নমস্কার সবাইকে, আমি সায়নী আবারও হাজির হয়ে গেছি দৈনিক ড্রিবলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে রয়েছে বাংলা ফুটবলের সমস্ত আপডেট, সেগুলো জানাবো। তার আগে চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duars. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Duars, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
ইস্টবেঙ্গলের ডার্বি জয়, খুশি ইস্টবেঙ্গল শিবির। হারলেও ছেলেদের খেলায় হতাশ নন ডেগি। অনুপস্থিত ডায়মন্ড হারবার, হলোনা প্রিমিয়ার ডিভিশনের ম্যাচ। অনূর্ধ্ব 13তেও জিতল ইস্টবেঙ্গল। চলে আসি এবার বিস্তারিত খবরে। কি ছোটদের কি বড়দের, সাম্প্রতিক অতীতে যে কোনো ডার্বি ম্যাচ হলে মোহনবাগানের জয় যেন অলিখিত নিয়ম হয়ে দাঁড়িয়েছিল। সেই নিয়ম ভাঙল মঙ্গলবার। RFDL ডার্বিতে ব্যারাকপুরে ইস্টবেঙ্গল চির প্রতিদ্বন্দ্বী মোহনবাগানকে হারালো 2-1 গোলে। যদিও শুরুতেই একটি পেনাল্টি মিস করে মোহনবাগান।
150 টাকা বেশি দেবে দুজনে। দুটো তিনটে বাস দেখতে পাচ্ছে না, তার জন্য এত চাপ। দুজনে যদি 600 টাকা হয়, একজনে 400 টাকা করলে ভালো কি হবে?
বহুদিন পরে ডার্বিতে জয় এসেছে, স্বভাবতই খুশি লাল হলুদ শিবির। সাংবাদিক সম্মেলনে কি বললেন ইস্টবেঙ্গলের সহকারী কোচ, শুনে নেব।
দীর্ঘদিন পর মোহনবাগানকে ইস্টবেঙ্গল হারালো। এই যে জয়ের পর ড্রেসিং রুমে দেখলাম খুবই উচ্ছ্বসিত ছেলেরা, কিভাবে বিশ্লেষণ করছো তুমি? আর আজকের জয়ের টার্নিং পয়েন্ট ঠিক কোন জায়গায় বলছো?
প্রথমত অনেকদিন পরে নয়, আমরা ক্যালকাটা লিগে জিতেছি। ক্যালকাটা হ্যাঁ, গ্যাপ ছিল, খেলা হয়নি, একটা এক্সিবিশন ম্যাচ ছিল মৈত্রী সাথে।
তারপরে দীর্ঘ একটা গ্যাপ ছিল।
এই একটু আস্তে, একটু আস্তে।
হ্যাঁ, এক্সিবিশন ম্যাচ ছিল মধ্যিখানে একটা, এছাড়া খেলা হয়নি। আর ডেলি পরপর তিনটে ম্যাচ হলো, তিনটে ম্যাচ খেলাম। মোহনবাগান ম্যাচ আমি আগেও বলেছি, এখনও বলছি, 50-50 ম্যাচ এবং দুটো টিমেই অত্যন্ত অত্যন্ত ভালো ফুটবলার আছে, মোহনবাগানে আছে, আমাদেরও আছে, যারা মানে ফিউচারে বড় জায়গায় যাওয়ার সম্ভাবনা আছে। তা বোঝাই যাচ্ছে, প্রথম match goalless draw, second match 1-0 Mohun Bagan win করেছিল, থার্ড ম্যাচ আমরা উইন করেছি। মানে এটা পার্ট অফ the game, কিন্তু 50-50, মানে দুটো টিমই খুব ভালো লড়াই করছে, দুটো টিমই খুব ভালো ফুটবল খেলছে। এটা বাংলার ফুটবল এবং ভারতের ফুটবলের পক্ষে ভালো।
আর বিশেষ করে আমরা দেখলাম যে কোথাও না কোথাও আজকে শুরুর দিকে একটু স্ট্রাগল করতে হচ্ছিল, তারপরে নিঃসন্দেহে যেটা ফলাফল সেটাই হলো।
দেখো, লাস্ট ম্যাচ আমরা মোহনবাগানের সাথে হেরে গেছিলাম, সেখানে একটা তো থাকবেই, কি বলবো, চাপ থাকবে, একটা প্রেশার থাকবে।
একটা চাপ, একটা।
সেই আর মোহনবাগান ম্যাচ, ইস্টবেঙ্গল মোহনবাগানের বোথ টিমের প্লেয়াররা একটু চাপে থাকে, কোচেরা চাপে থাকে, সবাই চাপে থাকে, প্রেশারে থাকে। এই ম্যাচটা ডার্বি, মানে শুধু ইন্ডিয়াতে নয়, সারা ওয়ার্ল্ডে এটা একটা বিরাট ডার্বির মধ্যে পড়ে, one of the best derbies. সুতরাং একটু চাপে থাকবে, সেই চাপটা এই খেলাটাই তাই, প্লেয়াররা টেম্পারমেন্টের খেলা, কে কত ভালো প্লেয়ার এখানে সেই দিয়ে এই ম্যাচ জেতা যায় না, এই ম্যাচ জেতা যায় টেম্পারমেন্ট দিয়ে। এই টেম্পারমেন্টটা আগের দিন হয়তো আমরা ধরে রাখতে পারিনি, আজকে ধরে রাখতে পেরেছি, তাই আজকে আমরা ভালো ফল করেছি।
Thank you.
হারলেও দলের খেলায় খুশি মোহনবাগান কোচ ডেগি কার্ডোজো। তবে রেফারির প্রতি অসন্তোষ ঝরে পড়ল তার গলায়। সাংবাদিকদের কি বললেন ম্যাচ শেষে আমরা শুনে নেব।
नैहाटी स्टेडियम में जो हो पाया था आज यहाँ पे नहीं हो पाया, मतलब क्या एक्सप्लेन करना चाहेंगे, मतलब कहाँ फॉल्ट हुआ आज?
फॉल्ट किधर नहीं हुआ। I feel today's game referee जीत गया, ऐसा लग रहा है मेरे को। Referees won, East Bengal didn't won and the coaches won. मैं बोलेगा कोचेस क्यों विन किया? I spoke to their assistant coach, what football are we teaching the players? मैं ऐसा नहीं बोल रहा हूँ क्योंकि हम हार गया। We are developing players who can be comfortable with the ball, who can keep ball when required. So confident level बढ़ाने के लिए प्लेयर का। So we are focusing on that, especially for me in my team I focus on all those things. तो हम लोग बिल्डअप पे मिस्टेक किया, that's fine, but at least हम लोग सीख रहे हैं। We want to keep the ball in play, we don't want to play direct, we don't want to waste time. मेरे को नहीं लग रहा है तुम लोग कोई मैच देखा है जो मेरा टीम प्लेयर्स टाइम वेस्ट कर रहा है। Is rubbish football, is absolutely rubbish. And on top of that the referees, I don't understand. जैसा आप लोग ही मेरे को पूछा था पिछले मैच का जो हैंडबॉल है, हम बाद में जाके देखो एनालाइज किया, it was not a penalty. मेरे को पता नहीं ये रेफरी लोग ऐसा क्यों कर रहे हैं। Today's referee was disaster. I don't want to blame any referees, but I am forced to do it today because this is not good football. This is not हमारा विजन 47, ये मेरे को लग रहा है विजन 2087 और 90 भी हो सकता है। It's totally bad, I feel, because the referee should be doing a good job when it comes to playing this such games. और जो IFA जो ऑर्गेनाइज कर रहा है ये games, they should get a good referee, I feel, who are capable to handle all these things. That's it.
চলে আসি এবার পরের খবরে। তৈরি ছিল নৈহাটি স্টেডিয়াম, সম্পন্ন হয়েছিল ম্যাচের সমস্ত প্রস্তুতি, হাজির ছিল মোহামেডান স্পোর্টিংও, কিন্তু ডায়মন্ড হারবার এফসি উপস্থিত না থাকায় ম্যাচটি অনুষ্ঠিত হলো না। আরএফডিএল এর ডার্বি জয়ের দিন জয় পেল ইস্টবেঙ্গলের ছোটরাও। মঙ্গলবার AIFF sub junior under 13 লিগে জিতল লাল হলুদের ছেলেরা। মঙ্গলবার বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস কমপ্লেক্স মাঠে তারা মোহামেডান স্পোর্টিংকে 3-0 গোলে হারালো। এখন সময় হয়ে গেছে একটা ছোট্ট বিরতি। বিরতি নিয়ে আমরা ফিরে আসছি, আপনারা কিন্তু সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। এখন সময় প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রী। প্রথমে দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো, ভারতীয় মহিলা ফুটবল দলের প্রথম কোচ ছিলেন সুশীল ভট্টাচার্য। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ আরএফডিএল ডার্বিতে জিতেছে ইস্টবেঙ্গল। আজকের প্রশ্ন, এর আগে শেষ কবে ইস্টবেঙ্গল ডার্বি ম্যাচে জয় পেয়েছিল? কি মনে হয়, পারবেন? যদি আপনাদের জানা থাকে তাহলে আপনারা কি করবেন, দেরি না করে লিখে ফেলুন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরও খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।